আমার বারবারই মনে হচ্ছিল তুমি আসবে। কেমন আছো তুমি?
জি ভালো আছি।
গতকাল তুমি চলে যাওয়ার পর আমি তোমাকে কতবার মিস করেছি তোমাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তুমিও কি আমাকে মিস করেছো?
না না, আমি করিনি, কিন্তু ভাইয়া করেছে। ভাইয়া সারা রাত আপনার কথা বলতে বলতে আমাকে আর ঘুমাতেই দিল না।
আচ্ছা আমি বুঝলাম না, কথা হচ্ছে তোমার আর আমার মধ্যে, মাঝখানে তোমার ভাইয়া আসলো কোথা থেকে? তোমার কি আমাকে ভালো লাগে না নাকি?
না না, ভালো লাগবে না কেন, অবশ্যই ভালো লাগে। আচ্ছা, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার নাম্বার চাইছো আর আমি কি না দিয়ে থাকতে পারি বলো? উঠাও উঠাও। Zero one seven one three four five.
আচ্ছা তাহলে আমি আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমাকে কল দিও।
ঠিক আছে।
হ্যালো,
হ্যালো রিক্তা, কি করিস?
কিছু না, তুই?
জানিস ও এসেছিল, এই মাত্র চলে গেল।
এই ওটা আবার কে?
আরে নাইম।
ও আচ্ছা, তোর দেবর।
হাই, দেবর বলিস কেন? তোকে না বলেছি নাইম হবে আমার স্বামী।
ঠিক আছে, আর বলবো না।
আচ্ছা শুন না, ওকে দেখলে না আমার মনের মধ্যে কেমন যেন একটা বজ্রপাত হয়, সারাটা দিন শুধু ওর কথা ভাবতে ভাল লাগে। আচ্ছা এমন কেন হয় বলতো?
তা ভাব না, তা আমি কি করব?
তুই সবসময় এভাবে কথা বলিস কেন বলতো?
কারণ তোর এই জামাই রেখে দেবরের উপর ক্রাশ খাওয়াটা আমার একদমই ভালো লাগছে না।
হাই, জামাই মানে আমার কি বিয়ে হয়ে গেছে?
হয়েছে, এবার রাখি, আমার কাজ আছে।
আর এ কেমন বোন আমার, কোথায় বোন হয়ে বোনকে সাপোর্ট করবে, কিভাবে কি করতে হবে টিপস দিবে, তা না যত সব উল্টা শত্রুর মতো ব্যবহার করতেছে। হ্যালো,
হ্যাঁ, আমি নিলয় বলছি।
ও আপনি?
হ্যাঁ, কি করছো তুমি?
কিছু না, বসে আছি।
আজকে সারাদিন তোমার কথাই ভেবেছি, নাম্বার ছিল না তাই ফোনও দিতে পারিনি।
আচ্ছা আপনার ভাই কি করে?
বাবা আর নাইম পাশের রুমে বসে বসে খেলা দেখছে।
ও ডিনার করেছে? ওর শরীরটা ভালো? ও ভালো আছে?
হ্যাঁ, ও ভালো আছে, আমিও ভালো আছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো না,
জি শুনছি, বলেন।
আগামীকালকে আমরা দেখা করি,
কেন?
একটু ঘুরলাম ফিরলাম, আড্ডা দিলাম, এই আর কি।
আপনার সাথে তো আমার বিয়ের কথা হচ্ছে, যদি বিয়েটা হয় তখন না হয় এসব হবে।
এমন করছো কেন?
তুমি বরং তোমার বোনকেও নিয়ে আসো।
আসতে পারি, একটা শর্ত আছে,
কি শর্ত?
সঙ্গে নাইমকে নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি সঙ্গে করে নাইমকে নিয়ে আসবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল দশটায় দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল দেখা হচ্ছে। কথাটা ভালো কাজই হচ্ছে। এই নাইম, নাইম এদিকে তো ভাই।
জি ভাইয়া বলো।
আচ্ছা শোন, তোর ভাবির সাথে কথা হলো, কাল সকালে তোর ভাবির সাথে দেখা করতে যাবো, তুইও যাবি।
আমি কেন যাব? তোমার হবু স্ত্রী, তুমি যাও, আমি সেখানে গিয়ে কি করব?
তোর ভাবি তোকে যেতে বলেছে, আর আমি তোর ভাবিকে কথা দিয়েছি তোকে নিয়ে যাব।
Percussion clips.
তোকে যদি না নিয়ে যাই তাহলে আমার প্রেস্টিজ থাকবে?
তোমরা যে কেন তোমাদের মধ্যে আমাকে নিয়ে টানাটানি করো বুঝি না।
আচ্ছা ভাই, এটাই তোর কাছে একদম শেষ অনুরোধ, এরপর আর তোকে আমি যেতে বলবো না। দেখিস সকালে কিন্তু আবার কোথাও বের হয়ে যাস না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, শেষ ওভারটা তো দেখতে দিবে আমাকে।
আচ্ছা যা, খেলা দেখে আয়।
আচ্ছা।